তরমুজ আছে, আঙ্গুর আছে, কমলা, খেজুর, আর হচ্ছে এদিক দিয়ে আপেল। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো সবাইকে রমজানের সুস্থতা কামনা করি। আজকে আমাদের যে ইটা মাছ, এটা হচ্ছে সাগরের ইটা মাছ, এটা নদীর ইটা মাছ না, এটা হচ্ছে সাগরের ইটা মাছ। তো বাজারে গিয়েছিলাম, তো এই সাগরের মাছটা নিয়ে আসছি। তো মাছটা অনেক ওয়েট, এটা অনেক অনেক বড় মাছ এটা। তো ইটা মাছটা আনা হয় নাই বাসায়, তো আজকে বাজারে যেহেতু পাইছি না মাছটা নিয়ে আসি। এটা নিয়ে আসছিলাম, নিয়ে আসার পর এটা এখন আজকে এটা রান্না হবে। তো মাছটা স্বাদ কেমন?
মাছগুলোর স্বাদ ভালো।
স্বাদ আছে না?
হ্যাঁ
ইটা মাছ কিন্তু এর আগে আনি নাই, খাইও নাই,
হ্যাঁ
অন্য অন্য মাছ আনা হয়েছে, তো এই মাছটা আনা হয়নি। তো মাছটা টেস্ট কীরকম এটা আমরা পরবর্তীতে খাবারে জানবো। তো আপনাদের কাছে এই মাছটা টেস্ট কীরকম অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর এখন আব্বা মাছটা এখন কুটে নেবে। এর মাথা তো হয় সেই একটা,
হ্যাঁ।
এগুলো মাছের ডিম হয় না?
ডিম হয়।
তো পুকুরে মাছ খাওয়ার চাইতে সাগরের মাছ খাওয়া অনেক উপকারিতা আছে। এটা এদিকে কাটা যাবে না, যাবে তো? হ্যাঁ, ওদিক দিয়ে, ওদিক দিয়ে, হ্যাঁ।
এগুলো হচ্ছে লবণাক্ত পানির মাছ।
এখন ডাঙ্গা গুলো কেটে নিই, ডাঙ্গা দিয়ে আলু দিয়ে আর মাছ দিয়ে রান্না করবো। এগুলো হচ্ছে নতুন ডাঙ্গা।
নতুন ডাঙ্গা, নতুন মাছ। মাছ তো নতুন না, আমার বাড়ির নতুন না,
এখন বেগুন কাটা হয়ে গেছে, এখন আলু কেটে নেই।
মানে বেগুনটা এক্সট্রা দিলেও, বেগুনটা এক্সট্রা,
বেগুন দিছি, ডাঙ্গা দিছি।
আলু
এখন তো এগুলো কাটা হয়ে গেছে, এখন দিয়ে নেই। এখন তো আর কি ধোয়া গেছে, এখন মাছগুলো দিয়ে দিই। মাছের মাথা দেখো অনেক বড়।
বিশাল বড়।
এখন কাঁচামরিচ পেঁয়াজ কেটে নেই। এখন কড়াই পেঁয়াজ কাটা দিয়ে দিই। এখন তেল দিয়ে দিই। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিই। এখন মরিচের গুঁড়া দিয়ে দিই। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিই। এখন একটু জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিই। একটু গরম মশলা বাটা দিয়ে দিই। এখন মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন ইটা মাছগুলো দিয়ে দিই।
এটা মাছ খাইছিল লাভলি এর আগে?
তা খাই নাই,
ও বাড়িতে খাইছিল, আমার এই বাড়িতে খাও নাই।
এখন তো খাই নাই, বাইরে কি হয়।
এদিকে মাছ হলে নিতাম না, এটা সাগরের মাছ দিকে নিছি।
এখন মাছটা কেটে দিয়ে একটু কষাই দিই।
এখন এটা মাছটা কষানো হয়ে গেছে, এখন একটু জলের পানি দিয়ে দিই, পরিমাণ মতো একটু পানি দিয়ে দিই। এখন রেখে দিই।
আব্বা কাম দিয়ে কি করবা?
ওই পাকঘরটা কাজ করে রাখবো, পাকঘরটা খেড়ি ঘর, ওইটার কাজ করে উপরে।
ও উপরে এই পাকঘর আমাদের এলাকার মধ্যে এই একটাই পাকঘর আছে যা এখনো সনের ঘর। এই এলাকার মধ্যে আমাদের একটাই আছে। তো ধীরে ধীরে একটা একটা করে চেঞ্জ করতে হবে, সময় লাগবে। আগে মার ঘরটা চেঞ্জ করি, তারপর ওই পাকঘর চেঞ্জ করতে হবে, সময় লাগবে। আল্লাহ পাক তৌফিক দিলে এবং আপনাদের ভালোবাসা যদি থাকে তো সবাই আমার সম্ভব হবে।
এখন এটা মাছের তরকারি হয়ে গেছে, এখন তরকারি এখন নামাই নেই। এখন কাঁচামরিচ কাটা পেঁয়াজ করে দিয়ে দিই করে। এখন তেল দিয়ে দিই। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই।
এখন জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিই। এখন মশলা কষানো হয়ে গেছে, এখন তরকারি কাটাগুলো দিয়ে দিই। এখন তরকারিগুলো রেখে দিই, একটু কষায়। এখন তরকারিটা কষানো হয়ে গেছে, এখন একটু জল দিয়ে দিই। এখন মাছগুলো দিয়ে দিই, বড় মাছের মাথাটা দিয়ে দিই। এখন মাছ ধোয়া হয়ে গেছে, এখন ডেকে দিই। এখন তরকারি হয়ে গেছে, তরকারি এখন নামায় নেই। এখন সামাইয়ের জন্য পানি দেওয়া গেছে পারলে, তখন একটু লবণ দিয়ে দিই। এখন একটু নাস্তা পাতা দিয়ে দিই। এখন চিনি দিয়ে দিই।
তো আজকে অন্য আইটেমের সময় রান্না করবো, তো এখন সেমাইটা বাটি দিয়ে দিই। এখন চিনির পানিগুলো দিয়ে দিই। কি গরম লাগে, একটু নাড়া দিয়ে দিই, আর একটু সময় লাগবো। এখন সেমাইটা হয়ে গেছে গা।
তো আজকে ইফতারের জন্য সব কিছু রেডি করা হইলো। তো এদিক দিয়ে আছে তরমুজ আছে, আঙ্গুর আছে, কমলা, খেজুর, আর হচ্ছে এদিক দিয়ে আপেল, আর এদিক দিয়ে হচ্ছে আপনার পাঁপড় ভাজা সেমাই, এই যে পাঁপড় ভাজা সেমাই। আজকে ইফতারের জন্য আজকে এগুলোই, আজকে ফল দিয়ে আজকে ইফতার। তো আমাদের এই যে ইফতার আয়োজনটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো আলহামদুলিল্লাহ আমাদের ইফতার সম্পূর্ণ সাজানো হয়ে গেছে। আজান দেওয়ার অপেক্ষা এতক্ষণ করলাম, তো ইনশাল্লাহ আজান দিয়ে দিচ্ছে। এখন পানি মুখে দিতে হবে। পানি মুখে দাও, পানি মুখে দাও, আব্বাক দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাও, আগে খাজার খাও।
তো পানি মুখে দেওয়া শেষ, এখন আমরা একটা করে খেজুর মুখে দেবো।
আচ্ছা খাজার খাও আগে। বিসমিল্লাহ।
এই ফার্স্ট টাইম আজকে এই ফল দিয়ে ইফতার করতেছি।
খাও তুমি, কি খাবা? তোমার দাঁত নাই, নিয়ে না খাও।
দেওয়া আব্বাক দেওয়া, আব্বাক দেওয়া রে।
তুমি তো যে আপেল খাওয়া পাবা না, আঙুর ফল খাও আর কমলা
হ্যাঁ আব্বাক নে, কি খাই নে, কি নাই নে, আনো এদিকে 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 কেন, এই যে রাখো। তো তরমুজটা অনেকটাই লাল, কারণ বর্তমান তরমুজ বেশি লাল হয় না, তা আমি কেটে নিয়ে আসছিলাম, তো লাল আছে, মিষ্টি তো আছে।
খাজুর খায়, তরমুজ খাইলে বলে মিষ্টি।
তরমুজ খান, তারপর খেজুর খান।
এখন তরমুজটা খাই।
খাও, আমি একটু সেমাই খাই, তোমরা ফল খাও।
খাবা, খাবো।
খাও, আমি নিবো না, তোমরা খাও।
ঠিক আছে, ঠিক আছে।
তো আরেকটা কথা জানাই, কারণ আমাদের বাড়িটা এই যে অবদা একটা আছে রাস্তার সাইডে, আমরা যখন রেকর্ডিং করি তখন অনেক মানে সাউন্ড আসে, আর ওটা আপনি একটু মাইন্ডে নিয়ে নিয়ে কী কারণে রাস্তার পাশে বাড়ি হলে এরকম হয়, সাউন্ড আসে।
ফল খা,
খাও, আমি সময়টা খাই আগে। না তো এন তরমুজ সবগুলো আছে,
খা।
মিষ্টি খাওয়া ওগুলো খাইলে, ফল খেলে একটু কিছু লাগে না, খালি পানি পানি লাগে।
সেমাই নাও আরো।
তোমার সেমাইতে আছে এখন, আমি আর খাবো না।
নাও। নাও, আমি মাছ খাবো না তো।
খাও, আসি তো, তুমি খাইতে থাকো, আমি আসি।
নাও।
তো ঠিক আছে, আজকে ব্লগটা এই পর্যন্ত শেষ করব। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য আমার স্বাস্থ্য কামনা করে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।